আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটা বিকাল তিনটা থেকে শুরু করেছি। নর্মালি আমি সকাল দিক থেকে ভিডিও শুরু করি, সকালে নাস্তা, সকালে রান্নাবান্না, ওইসব দিয়েই দেখা যায় ভিডিও শুরু করা হয়। তো আজকে আর সেটা না, আজকে একটু অন্যরকমভাবে ভাবলাম অন্য সময়ে ভিডিওটা স্টার্ট করি। তো একটু মার্কেটে যাচ্ছি, রমজানের কোনো বাজার করা হয়নি এই পর্যন্ত। আর রমজান মাস কিন্তু এই তো সামনে চলেই এসেছে, মাত্র একদিন বা দুই দিন বাকি। তো কোনো বাজার করা হয়নি, কোনো প্রিপারেশন নেওয়া হয়নি। আজকে ভাবলাম ফাইনালি চলে যাই। গত কয়েকদিন থেকে একটানা মানে এদিকে সেদিকে যাওয়া হচ্ছে, দেখা যাচ্ছে বাড়িতে আর বেশি সময় থাকা হচ্ছে না, প্রতিদিন কোথাও না কোথাও যাওয়া থাকে। তো ওর জন্য আর কি দিনের অর্ধেক সময় বা দিনের পুরোটা সময় চলে যায়, এক্সট্রা কাজ করা হয়ে ওঠে না। টুকটাক কিছু বাজার আরিয়ানের বাবা করে নিয়েছেন গতকাল রাতে। আর আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো আসলে ছেলেরা চাইলেও সবকটা নিজের মতন করে নিয়ে আসতে পারেন না। আমার কিছু জিনিসের প্রয়োজন যেগুলো আমার নিজেই কিনতে হয়, তো ওই জিনিসগুলোই আর কি আমি আজকে কিনবো। তো আমরা প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি, তো চলুন আপনারাও আমার সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাসনের দোকানে এসেছি। কয়েকদিন আগে আমি দুইটা হাঁড়ি কিনেছিলাম, তার থেকে একটা একটু বেশি বড় সাইজের হয়ে গিয়েছিল। আমি যে প্রয়োজনে হাঁড়িগুলো কিনেছিলাম আমার সেই রকম হয়নি, মানে দুইটাই হাঁড়ি একটু বড় বড় সাইজের নিয়ে নিয়েছি। তাই আজকে আবারও আর কি আরও একটু ছোটো সাইজের একটা হাঁড়ি নিলাম। আর এখানে এই যে দেখুন জার্মানের ফ্রাই প্যান, তো দেখে আমার কাছে ভালোই লাগলো। তো এটাতে কোনো কিছু বাজি করা যাবে না, এমনিতে নর্মাল মাছের ঝোল বা মাছ বোনা ওইসব আর কি করা যাবে।
তো যাই হোক, আমার এখান থেকে জাস্ট ওই হাঁড়িটা নেওয়ার ছিল, আর একটা বড় ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি যে ধরনের ফ্রাই প্যানগুলো চাচ্ছিলাম ওই ফ্রাই প্যানগুলো পাচ্ছিলাম না। তো দোকানদার অন্য ধরনের ফ্রাই প্যান দেখাচ্ছেন। হাতে নিয়ে ফ্রাই প্যানগুলো মনে হচ্ছে ওগুলোর কিছুদিন পরে চামড়া উঠে যাবে, তাই আর নেওয়া হয় না। এই যে দেখুন ভালো করে খুঁটিয়ে দেখতেছি। আর ফ্রাই প্যানগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এখন কাপড়ের দোকানে চলে এসেছি। ওয়াহিদার জন্য আরও একটা জামা নেব দুই একদিনের ভেতর, হয়তো আগামীকালকেও ওয়াহিদাকে নিয়ে ওয়াহিদার বাড়িতে যেতে হতে পারে। তো সেদিন কিছু জামা কিনেছিলাম, আজকে ভাবলাম আরও এক দুইটা জামা নিয়ে যাই। ওই জামাগুলো অলরেডি দুই তিনটা পরে নষ্ট করে দিয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমি এখন এই যে কিছু সবজির বীজ কিনতেছি, হাইব্রিড জাতের বীজ। বর্ষাকালীন সবজি এখনও তেমন একটা লাগানো হয়নি। গতকাল বাজার করে বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল, ওই কারণে আর রাতে তেমন কিছু শ্যুট করিনি। আবারও আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। অনেকদিন পরে আজকে যে দেখুন সকাল সকাল হাঁটতে বের হয়েছি। আজকে অনেক দিন হয়ে গেছে সকালে উঠে আর রাস্তার দিকে বের হওয়া হয়ে ওঠে না। আর যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছিল তাই বের হতেও ইচ্ছা করতো না। এখন যেহেতু সকালের দিকে ওয়েদারটা আবার হালকা ঠান্ডা হালকা গরম, ভালোই লাগে। তো আপনাদের সাথে নিয়ে কিছু দূর হেঁটে আসি, চলুন। বাচ্চারা সকালে মসজিদে পড়তে যাচ্ছে, ওয়াহিদাও চলে গেছে আমি ঘুম থেকে ওঠার আগে। আর এই যে দেখুন পূর্ব দিকে কি সুন্দর সূর্য উঠতেছে। তো সকালের এই দৃশ্যটা সত্যি খুবই উপভোগ্য, কিন্তু আসলে আমি তো উপভোগ করতে পারি না ঘুমের কারণে বা অলসতার কারণে।
खाएला मिठालु मंगौनी दूगो, थोड़ा फल उल मंगौनी।
তো যাই হোক, এখন বাজারের দিকে যাচ্ছি। আজকে অনেকটা জায়গা যাব আর আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সাথে সাথে চলুন। আর গতকাল বাজার থেকে কি কি এনেছি সবটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। আর বাজার গুছানো সবটাই আজকের এই ভিডিওতে পাবেন, তাই একটু ধৈর্য সহকারে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি হাঁটতে হাঁটতে আমাদের বাজার পর্যন্ত চলে এসেছি। এই যে দেখুন, হালকা হালকা রোদ চলে আসছে, তারপরেও বাজারে কিন্তু এখনও কেউ নেই। তো এই যে ছোট্ট একজন হুজুর যাচ্ছিলেন, পেছন পেছন ফিরে ফিরে তাকাচ্ছিলেন। আর আমাদের বাসার পাশে একটা ক্যাম্প আছে, অনেকে আমার বাড়ির অ্যাড্রেস চান, তো আমার বাড়ির অ্যাড্রেস ওই ক্যাম্পটা। এই যে দেখুন, ফিফটিন্থ আসাম পুলিশ ব্যাটালিয়ন। তো এটা হচ্ছে একটা ব্যাটালিয়ন ক্যাম্প। আজকে কাছ থেকে আপনাদেরকে দেখালাম। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমাদের বাড়ির পাশে বড় একটা সায়েন্স কলেজ আছে। এই যে দেখুন, কলেজটা এই দুই তিন বছর থেকে আর কি চালু হয়েছে। আগে আমাদের এদিকের ছাত্ররা অনেক কষ্ট করে করিমগঞ্জে গিয়ে, শহরে গিয়ে সায়েন্সের বিষয়ে আর কি পড়াশোনা করতো। তো এখন কিন্তু আমার বাড়ির পাশেই সায়েন্স কলেজ আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে ভিডিওতে কমেন্টস করেন যে আপু, মানে ওই কলেজটার নাম বলে জিজ্ঞাসা করেন এই কলেজের আশ আশেপাশে কি তোমার বাড়ি? হ্যাঁ, এই কলেজ থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আমার বাসায় যেতে। তো আমি আরেকটু সামনের দিকে যাই, তাহলে কলেজটার সামনের দিকের গেটটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমি কলেজের গেটের সামনে চলে এসেছি। আমরা যখন কলেজে পড়েছি তখন কিন্তু অনেক দূরে গিয়ে পড়াশোনা করতাম, এখন বাড়ির পাশেই কলেজ। এই যে দেখুন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়। তো যাই হোক, আমরা পড়তে পারিনি, কি হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চারা পড়তে পারবে, এটাই আসলে গর্বের বিষয়। তো যাই হোক, আজকে আর বেশি দূরে যাব না, সময় গনিয়ে আসছে আর রাস্তায় গাড়ি মানুষজন বের হয়ে যাচ্ছে। তো আমি আবার আস্তে আস্তে বাসায় ফিরে যাচ্ছি। এই যে দেখুন, পূর্ব দিকে ফেরার সাথে সাথে সূর্যটা কিন্তু ক্যামেরার মধ্যে ভাসছে। আর এই যে দেখুন, শিফার নানির বাড়ির রাস্তা। তো ওটা পার হয়ে আমি আস্তে আস্তে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। এই জায়গাটা তো আপনারা চিনতেই পারতেছেন। সকালে খুব সুন্দর মিষ্টি একটা ওয়েদার, সেই সাথে পাখির কিচিরমিচির, কাকের কা কা শব্দ, তারপরে এই যে কুয়াশার একটা আবরণ, এই যে দেখুন ঘাসের উপরে পড়েছে শিশির। তো বেশ ভালোই লাগতেছে। অনেকদিন পরে আজকে সকালে একটু বের হয়ে অনেকটা এনজয় করলাম, আর শরীরটা অনেকটা ফ্রেশ লাগতেছে। তো যাই হোক, এখন ফিরে এসেছি বাজারগুলো গোছানোর জন্য। তার আগে মনে পড়লো আমার এই রেকটা একটু পরিষ্কার করতে হবে।
রেকটাতে কিছু ধুলাবালু পড়ে গেছে, যেহেতু ওটাতে পেঁয়াজ রাখা হয়, আদা রাখা হয়, আর পেঁয়াজের মধ্যে একটা ধুলাবালু থাকে বা আদার মধ্যেও থাকে, তো ওটা পরে আসলে রেকটা নোংরা হয়ে গিয়েছিল। আমি বের করে ধুয়ে এখন যে রোদে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার বাজারগুলো গুছাতে গুছাতে রেকটা শুকিয়ে যাবে। তো এই যে দেখুন আমার গতকালকের শুকনো বাজার, মানে মাছ মাংস ছাড়া আর কি, বাকি শুকনো যে বাজারগুলো সেগুলোই এখন গুছিয়ে রাখবো আর আপনাদেরকেও দেখাবো। তো কিছু মাছ মাংস কেনা হয়েছে, সেগুলো আমি গতকাল রাতে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, তাই আর আপনাদেরকে দেখানো হচ্ছে না। তো এখানে পাঁচ কেজি পেঁয়াজ মনে হয়, আমি ঠিক জানি না, আরিয়ানের বাবা ওই বাজারগুলো করেছিলেন। তো রমজান মাসে আসলে আমার অনেক পেঁয়াজ লাগে, এই পেঁয়াজগুলোতে পুরো রমজান মাস চলবে না, মধ্যে দিকে আরও একবার আনতে হবে। তো একসাথে আর বেশি আনাইনি, সম্পূর্ণ মাসের বাজার করতে গেলে দেখা যায় পেঁয়াজ পচে যায়, তারপরে রসুনগুলো শুকিয়ে যাওয়া শুরু করে দেয়। তাই আর কি প্রায় পনেরো দিনের মতন এই পেঁয়াজগুলোতে চলে যাবে। আর আরও কিছু পেঁয়াজ গড়ে আছে, সবকটা মিলিয়ে মোটামুটি পনেরো দিন চলে যাবে, তারপরে আবার নতুন করে আনাবো। তো এই যে দেখুন পেঁয়াজগুলো একটু পুরনো পুরনো, ওর জন্য আর বেশি করে আনাইনি। তো রেকটাও শুকিয়ে গেছে, এখন রেকটায় উঠিয়ে রেখে দিচ্ছি। কাজ করে করে আপনাদের কাছে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেই, যারা আজকে আমার ভিডিওতে নতুন, আমার ভিডিওগুলো হয়তো আজকেই প্রথম দেখতেছেন, কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এখানে গড়ে সামান্য কিছু রসুন ছিল, রসুনের পোয়াগুলো অনেক বড় বড়, আর আমি এই যে রসুনের পোয়াগুলো আলাদা করে নিচ্ছি। আর গতকালকে বাজার থেকে রসুন আনা হয়নি, আরও কিছু টুকটাক বাজার করার বাকি আছে, ওগুলো আজকে আনা হবে। আর দোকানে রসুন ছিল না, তাই আর রসুনও আনা হয়নি। তো যাই হোক, আমি এখানে ঝুড়িতে কিছু পেঁয়াজ রাখতেছি, আর রেকের মধ্যে আরও কিছু পেঁয়াজ রেখে রেকটা কর্নারে রেখে দিচ্ছি। এখানে তিন কেজি ডাল আছে। রমজান মাসে আমাদের ডালের এবং ছোলার পরিমাণটা বেশি লাগে, তো আরও ডাল এবং আরও ছোলা লাগবে। তবে এই যে বললাম পনেরো দিনের বাজার করা হয়েছে, তো এখানে তিন কেজি ছোলা আর তিন কেজি ডাল আর কি একসাথে আনা হয়েছে। তো একসাথে আমি বেশি করে আনাই নাই, গত বছর রমজান মাসে বেশি করে ছোলা নিয়েছিলাম, পরে দেখা যায় ওই ছোলাগুলো ভেজানোর পরে ভিজতে চায় না, দুই দিন ভিজিয়ে রাখলেও শক্ত থাকে। তো এইবার ভাবলাম টেস্ট করে তারপরে <laughs> আবার আনবো। আর এখানে আরও কিছু শুকনা মরিচ আনিয়েছি, আমরা যেহেতু রমজান মাসে খিচুড়ি খাই তো শুকনা মরিচের প্রয়োজন হয়, তারপরে পাঁচফোড়নের প্রয়োজন হয়, অনেক সময় আবার জাউ করে খাওয়া হয়, তো ওর জন্য আর কি এগুলো লাগে। তো কৌটোতে ভরে ভরে রেখে দিচ্ছি। আর এখানে যে এক্সট্রা ধনিয়া পাউডারটা সেটাও একটা কৌটোতে ভরে রেখে দিচ্ছি। আমি সব সময় হাতের কাছে যে মশলার বক্সটা রাখি সেটাতে কিছুটা ভরেছি আর এক্সট্রাটা আমি এটাতে রাখলাম। আর গড়ে আগে থেকে কিছু বেসন ছিল, বেসনগুলো একটু পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম আমি চাকনি দিয়ে একটু সেকে তারপরে নতুন বেসনের সাথে অ্যাড করে নেই। তো এই যে দেখুন এখানে মাত্র এক কেজি বেসন আছে। আমার কিন্তু অতটাও বেসনের প্রয়োজন হয় না, বেগুনি করলে দেখা যায় কিছু বেসনের প্রয়োজন হয়, তাই একটু কম করে আনিয়েছি। আর এখানে কৌটোগুলোতে আমি লাগানোর জন্য এই যে ছোটো ছোটো কাগজের টুকরো করে ওগুলোতে নাম লিখে নিয়েছি কোন কৌটোতে কি আছে। আমার রান্নাঘরের কোন কৌটোতে কি রেখেছি সেটা আমি কৌটোর বাইরের অংশ দেখলেই বুঝতে পারি, তবে আমি ছাড়া অন্য কেউ আমার রান্নাঘরে ঢুকলে সবকটা কৌটো একেবারে এলোমেলো করে দেন, ওই জন্যই আর কি ভাবলাম নাম লিখে রেখে দেই। তো অনেক সময় দেখা যায় আমি কোথাও যাওয়ার সময় বাসায় আমার বোনকে এনে রাখি বা মাকে এনে রাখি, বা অনেক সময় ওয়াহিদাও দেখা যায় বিস্কিট খেতে গেলে বিস্কিটের কৌটোটা খুঁজে পায় না, ওই জন্য আর কি সুবিধার্থে আমি যে দেখুন বাংলাতে বড় বড় করে লিখে গম দিয়ে লাগিয়ে দিলাম। তো এটা আমি আসলে কয়েকদিন আগে থেকেই করতে চাইছিলাম, ভাবছিলাম একটু মোটা কাগজে লিখবো, কিন্তু মোটা কাগজ আর অ্যারেঞ্জ করতে না পারায় নর্মাল কাগজে লিখেই লাগিয়ে দিচ্ছি। কৌটোগুলো আবার যখন ধুইব তখন আবারও ওগুলো উঠিয়ে আবারও শুকিয়ে তারপরে কাগজগুলো আবারও লাগিয়ে দেব, সমস্যা হবে না। তো যাই হোক, আপাতত সব শেষ। এখন কৌটোগুলো তার নিজের নিজের জায়গায় রেখে দেব।
এখানে আমার যে ছোটো ছোটো কয়েকটা তাক আছে ওগুলোতে আমি একটু মোটা টাইপের লাল কালারের আর কি কার্পেটের মতন পলিথিন দিয়ে দিয়েছি, যাতে ধুলাবালু পড়লে খুব সহজে পরিষ্কার করা যায়। আর তাকগুলোতে যেহেতু কালার করা, ধুলাবালু পড়লে কালারটাও বিশ্রী হয়ে যায়। অনেকবার কালার করেছি, তারপরে দেখা যায় যে দেখুন দেয়ালের দিকে হালকা হালকা দাগ পড়ে গেছে, তাই আমি একটু মোটা টাইপের পলিথিন দিয়ে দিয়েছি। আর এই যে একই ডিজাইনের যে কৌটোগুলো সেগুলো এক জায়গায় রাখতেছি, আর এই যে এই কৌটোগুলো অন্য পাশে রাখবো। তো সব কয়টা কৌটো এখন আমার লাগেনি, যেগুলো এক্সট্রা রয়ে গেছে সেগুলোতে আর নাম লিখে রাখিনি, পরে সময় করে আর কি যেটা রাখবো সেই নামটা লিখে ওইভাবে লাগিয়ে দেব। আর এখানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস যেমন গ্রিন টি, তারপরে চিয়া সিড, তো ওগুলো নিচের তাকে রাখতেছি। আর এখানে যে দেখুন তেল এই বছর অনেকটা কম আনিয়েছি, হাফ লিটারের মতন গড়েছিল আর দুই লিটার আনিয়েছি, বাকিটা পরে আনবো। আর এদিকে যে দেখুন আমি রাতের বেলা রান্না করে রেখেছিলাম গরুর হাড়, তো গরুর হাড়ের ঝোল করেছিলাম। এখন আর কাজকর্ম করতে হবে না, যেহেতু রাতের বেলা রান্না করেছি, এখন আর নিশ্চিন্তে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তো সকালের খাওয়া দাওয়া বলতে আজকে বারোটার দিকে সকালের খাবার খাচ্ছি। এদিকে গরম গরম ভাত নিয়েছি, আর সেই সাথে যে একটা না দুইটা বড় বড় হাড় নেব, কামড়ে কামড়ে খাবো। অনেকটা ক্ষুধা লেগেছে কাজ করতে করতে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আর এতক্ষণ ধরে যারা বক বক শুনে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।